Good morning. আজকে অনেক সকাল থেকে ভিডিওটা শুরু করছি। এখন এই সাড়ে সাতটার মতো বাজে, সাড়ে সাতটাও বাজেনি। আর আজকে আমরা যাচ্ছি কলকাতা, আমি আর আর্যবাবু। তাই জন্য আমি পুরো রেডি হয়ে গেছি। আর্য অবশ্য এখনও রেডি হয়নি, তো আর্য এবার রেডি হবে। আমরা বেরোবো ওই আটটা আটটা দশ পনেরো। ট্রেন একটু লেট আছে, সেই বুঝে বেরোবো।
ট্রেনে ট্রেনে একটু লেট আছে।
আর্যবাবু গুড, ট্রেন একটু লেট আছে। আর্যবাবু দাঁড়াও, তোমাদের গুড মর্নিং করবে।
Good morning.
Good morning.
একা যাচ্ছি তাই লাগেজ খুব একটা বেশি কিছু করিনি, এই একটা পিঠের ব্যাগই সব হয়ে যাবে। সকাল সকাল একটু ডালিয়া করে নিয়েছিলাম আর্যবাবুর জন্য, নিয়ে নেব।
তুমি কেন পড়ে যাচ্ছ? নাও গুড মর্নিং করে দাও।
Good morning.
চলে এসো, এদিকে চলে এসো।
এটা ছোট গাছ।
হ্যাঁ,
এবার তাহলে দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়ি। আর এই জায়গাটা নিশ্চয়ই চিনতে পারছো, এটা টাটানগর স্টেশন, আগের বারও তোমাদের দেখিয়েছিলাম।
এসে গেছি আমরা স্টেশন। এবারে আমরা মা বেটিতে যাচ্ছি। আর শাশ্বত আমাদের খানিকটা ছেড়ে দিয়ে গেল, মানে দুটো অটো চেঞ্জ করে আমরা আসলাম।
দুটো অটো চেঞ্জ করে
হ্যাঁ, শাশ্বত ওর অফিস অবধি এলো, আর তারপরে আমাদের অটোয় তুলে দিয়েছিল। তো আমরা স্টেশনে জাস্ট ঢুকছি, একটু আগে আগে সময় হাতে নিয়েই বেরিয়েছি। ট্রেন লেট আছে, পৌঁছে যাব আমরা ঠিক টাইমে।
ট্রেনে আছে।
হ্যাঁ, ট্রেন লেট আছে একটু, আমরা ঠিক ঢুকে যাব। হাত ধরো। ট্রেন আসেনি, ট্রেন আসতে দেরি আছে। এদিকে তাকাও, একটু হাই করে দাও।
হাই, ব্যাগটা খুলে যাচ্ছে।
ট্রেন আসেনি বাবা।
ট্রেন আসছে।
হ্যাঁ, আমরা প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াবো।
চার নম্বর অথবা পাঁচ নম্বরে দেয়, তাহলে চলো ওদিকটায় যাই।
বাবা ওখানে হাত দিস না, নোংরা। বাবা হাত দিস না, হাতটা সরাও। হাত দেবে না কিছুতে।
Howrah Mumbai Chhatrapati Shivaji terminus Duronto बजकर अड़तालीस मिनट पर आती है। अब बीस।
চার নম্বর অথবা পাঁচ নম্বর প্ল্যাটফর্মেই আসে সাধারণত। অ্যাপে তো চার নম্বর দেখাচ্ছে, তবে এখনও অ্যানাউন্স কিছু করেনি, ট্রেন লেট রয়েছে। ওয়েট করি, দেখি কখন আসে। স্টেশনে প্রায় এক ঘন্টা ওয়েট করতে হলো, এতক্ষণে অ্যানাউন্স করেছে ট্রেন ঢুকছে। কিছুটা লেট আছে জানতাম, সেইটা হিসেব করেই এসেছিলাম, তবে আলটিমেটলি ট্রেন ঠিক দু ঘন্টা লেট। তো স্বাভাবিকভাবেই আমাদের স্টেশনে অনেকক্ষণ ওয়েট করতে হলো। তো এই যে অবশেষে ইনি এসেছেন, চলো এবার ঠিকভাবে উঠে জায়গা মতো বসে পড়ি। ব্যাস এবার নিশ্চিন্ত, উঠে জায়গা মতো বসে পড়েছি। আর এই যে আর্যবাবুকে একটু কেক দিয়েছি, ও তো সকালে সেরকম ভারী কিছু খেয়ে বেরোয়নি, আমরা যখন বেরিয়েছি তখন তো সোয়া আটটা বাজে, তো ওই জন্য ওকে একটু কেক দিয়েছি। আর আমি এক কাপ উঠেই চা নিয়ে নিয়েছি, তো এই চা আর কেকটা এখন খাবো। তবে ট্রেন কিন্তু এখনও ছাড়েনি। আজকে জানো তো শাশ্বত ট্যুরে বেরিয়ে যাচ্ছে রাউরকেল্লা, তো তার আগে ওকে একবার অফিসে যেতে হবে, তো সেই জন্যই ও স্টেশনে আসতে পারলো না। আর এই একা আর্যকে নিয়ে এসে ট্রেনে ওঠা একটু আমার চিন্তাই হচ্ছিলো, তো কোনো অসুবিধে হয়নি, আমরা খুব ভালোভাবেই ঠিকঠাক উঠে বসে পড়েছি।
ব্যাস ট্রেন ছেড়েও দিল, আর তো কয়েক ঘন্টা, তারপরেই আর্যবাবু আর্যবাবুর এই দির কাছে পৌঁছে যাবে। ট্রেনটা যখন ছেড়ে দেয়, মানে যে মুহূর্তে ছাড়ে, এই যে সব কিছু কীরকম পেছনে সরে সরে যাচ্ছে, ট্রেনটা এগিয়ে যাচ্ছে, এই সময় আমার না একটা কীরকম অদ্ভুত ফিলিংস হয়। জানি না তোমাদের সাথে হয় কিনা বা আমার ফিলিংসটা ঠিক বোঝাতে পারলাম কিনা, একটু যেন কীরকম খারাপ লাগে, মানে সব কিছু যেন মনে হয় এখানে ছেড়ে আমি চলে যাচ্ছি। মানে এটা কয়েক মিনিটই হয়, তারপরে আবার সব ঠিক হয়ে যায়, কিন্তু ওই কয়েক মিনিট এরকম একটা অনুভূতি আমার হয়।
এখন এই যে বাড়ি আছি, ওটা কি বাজছে?
টাটানগর থেকে ঘাটশিলা পর্যন্ত এইটুকু জায়গার প্রাকৃতিক দৃশ্য না দারুণ, ভীষণ সবুজে ঘেরা। আর ঘাটশিলা স্টেশনে আসার আগে আগে দূরে পাহাড়টা দেখা যায়, ভীষণ ভালো লাগে। আর আমার তো পাহাড় প্রিয়, এ তো তোমাদের কতবার যে বলেছি তার কোনো ঠিক নেই। আর আজকে আকাশটাও এত ভালো লাগছে, নীল আকাশের মধ্যে ওই তুলোর মতো একদম মেঘগুলো রয়েছে, খুব ভালো লাগছে।
জয়নি জয়নি বলছি, জয়নি বোন খাবে।
আমরা বেশ অনেকখানি পথ চলে এসেছি, বাংলা আমরা ঢুকে গেছি। আর আর্যবাবুকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ও নিশ্চিন্তে ঘুমোচ্ছে। এখন খড়গপুর পেরোলাম, আর আমি না এই জানলা দিয়ে এখন বাইরের দৃশ্যটা একটু উপভোগ করছি। তবে এদিকে দেখছি আকাশে বেশ মেঘ রয়েছে, হয়তো বৃষ্টি হবে, জানি না আমরা হাওড়ায় নেমে বৃষ্টি পাবো কি না। আর এইখানটা দেখো কি ভালো লাগছে। আর এই সামনেটা মানে কলা গাছের পেছনে যে খাল মতো রয়েছে, ওখানটা যেন তো পুরোটা পদ্ম চাষ হয়ে আছে, অল্প কিছু ফুলও রয়েছে, ভীষণ ভালো লাগছে দেখতে। আর সেই সঙ্গে আকাশের দৃশ্যটাও এত অপূর্ব লাগছে। এই যে মহারাজ এক ঘুম দিয়ে উঠলেন, ব্যাটারি পুরোপুরি রিচার্জ হয়ে গেছে আবার দুষ্টুমি করার জন্য। তোমাদের তো বলাই হয়নি যে আমি কলকাতা কেন যাচ্ছি। আসলে আমার না কয়েকটা অফিসিয়াল কাজ পড়ে গেছে, তার জন্যই যেতে হচ্ছে। মানে একদিন পোস্ট অফিসে যাব, আরও আমার কিছু পুরনো ডকুমেন্টস কালেক্ট করার আছে, এই সমস্ত কাজের জন্যই যাচ্ছি মেনলি। তো এই সপ্তাহটা শাশ্বতও থাকছে না, ওরও যেহেতু ট্যুর পড়ে গেছে, আর আমি ওই জন্য এই সপ্তাহে চলে এলাম। আর দেখো আমরা কোলাঘাট ক্রস করছি।
কেন তোমার মন কেমন করছে বাবার জন্য? থাক না থাক, বাদামটা খেয়ে নাও, তারপরে খুলবো। ফিনিশ করে দাও বাদামটা।
এখানটা বসবে কি?
নেমে তো পড়লাম, দাঁড়া একটু ফাঁকা হয়ে যাক বাবা। নেমে পড়েছি, ওখানেও ঠিক দু ঘন্টা লেট ছিল, এখানেও এখন দু ঘন্টাই লেট, এখন তিনটে দশ বাজে, অনেকটাই লেট। চলো এবার সুস্থ হয়ে যাই, আমরা এখন ব্যারাকপুর যাবো।
এগোই আস্তে আস্তে।
আমাদের ট্রেনটা একুশ নম্বরে দিয়েছিল, আর আমরা না এখন মেট্রোয় যাব। তো প্রথমবারের জন্যই এই howrah metro মানে গঙ্গার নিচ দিয়ে মেট্রোটা আমি আর আর্যবাবু চাপবো। তো একুশ থেকে এখন সোজা মেট্রো স্টেশনে চলে যাব। আর আমার না একটু খিদে পাচ্ছিলো, তো এটাই দেখলাম দাঁড়িয়ে চটপট হয়ে যাবে, তো একজন্য একটা পাউরুটি, ওই ক্রিম রোল যেগুলো, ক্রিম পাউরুটি যেগুলো, সেইগুলোই খাচ্ছি। আর এই যে হাওড়া মেট্রোর এন্ট্রান্স, এটা কলকাতা বা আশেপাশে যারা থাকে মোটামুটি সবারই তো একবার করে চাপা হয়ে গেছে। আর এটা না ভীষণ সুবিধে হয়েছে। তবে howrah metro আবার রবিবার চলে না, তো আমরা যখনই আসি বেশিরভাগই সেটা রবিবার, সেজন্য আমার আর চাপা হয়নি। তো আজকে এটাতেই এখন যাচ্ছি, একেবারে দক্ষিণেশ্বর বা বরানগর হয়তো চলে যাব, তারপরে ওখান থেকে অটো নেব। তো এই যে চলে এসেছি একদম নিচে, এবার টিকিট কাটতে হবে, কীরকম ভিড় রয়েছে সেটাই দেখি।
আমরা এসে দাঁড়িয়ে আছি, তবে এখনো আসেনি। জাস্ট এলাম, তবে দশ মানে সবে সবেই বেরিয়েছে, হয়তো দশ মিনিট এখনো লাগবে, তো আমরা অপেক্ষা করি।
বাবু স্টেশন
মহাকরণ। দরজা ডান দিকে খোলা হবে।
সামনে স্টেশন,
গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
এবার নেক্সট স্টেশনে আমরা নেমে যাব, তারপর আবার একটা মেট্রো।
আবার একটা মেট্রোয় উঠবো।
এসপ্ল্যানেডে নামলাম, এখান থেকে এবার ব্লু লাইন করে আবার আমাদের আর একবার মেট্রোয় উঠতে হবে। বরানগর নামবো, বরানগর কি দক্ষিণেশ্বর কোথায় নামবো বুঝতে পারছি না এখন, দেখছি সেটা, নেমে অটো করবো। তো এখন ব্লু লাইনের দিকে যাচ্ছি।
ডিরেকশানটা ভীষণ ভালোভাবেই দেওয়া আছে, কোনো অসুবিধেই হবে না প্রথমবার হলেও। তবে গ্রিন লাইন থেকে ব্লু লাইনটা কিন্তু অনেকটা।
জাস্ট একটা ট্রেন বেরিয়ে গেল, আমি আর তাড়াহুড়ো করিনি, মানে সিঁড়ি দিয়ে নামছি বুঝতে পারলাম বেরিয়ে গেছে, তো অপেক্ষা করি দশ মিনিট মতো বসে।
তখন আমরা বাড়ি চলে যাবো।
হ্যাঁ, তারপর আমরা বাড়ি চলে যাব। তো ওই গ্রিন লাইন থেকে ব্লু লাইনটা অনেকটা, মানে ডিরেকশনটা খুব ভালো দেওয়া বলে আসতে অসুবিধা হয়নি, যেহেতু আমি ফার্স্ট টাইম, ডিরেকশনটা ভালোই দেওয়া, উল্টো দিকে ট্রেন এসে গেছে।
ফোনটা নেবো, তারপর বাড়ি যাবো।
উঠে পড়েছি মেট্রোতে। প্রথমে যখন উঠলাম বেশ ভিড় ছিল, তবে পরে অবশ্য ফাঁকা হয়ে গেল। আসলে আমি ঠিক করলাম যে দক্ষিণেশ্বরেই নামবো, তো লাস্ট স্টপেজ যেটা, তার আগে স্বাভাবিকভাবেই ফাঁকা হয়ে গেল। দক্ষিণেশ্বরেই নামার সিদ্ধান্ত নিলাম, কারণ মেট্রো স্টেশনের একদম কাছেই অটো স্ট্যান্ডটা। বরানগরে মনে হয় একটু হাঁটতে হবে, আমার ঠিক জানা নেই। তো আমি নেমে আবার অটোতে উঠেও পড়েছি।
প্রচণ্ড ক্লান্ত আমরা, কিন্তু বাড়ি পৌঁছে গেছি। তাকাও,
পটিতে পটিতে পাই।
আমাদের আর কোনো এনার্জি নেই। হ্যাঁ, আবার টিকটিকির পটি।
ভেবেছিলাম সন্ধেবেলায় ফ্রেশ হয়ে একটু ভিডিও করব, তবে বেমালুম ভুলে গেছি গল্প করতে করতে। ক্লান্ত একটু ছিলাম বটে, তবে অল্প একটু আধটু শেয়ার করা যেত। ক্লান্ত ছিলাম বলে রাতের খাওয়াটা একটু তাড়াতাড়ি সেরে নিয়েছিলাম। তৃপ্তি করে ভাত খেয়ে একটা টানা ঘুম দিয়েছি। পরবর্তী ব্লগগুলোতে কলকাতায় কী কী করলাম, কেমনভাবে কাটালাম সব কিছু শেয়ার করব। খুব শিগগিরই দেখা হচ্ছে।